রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
কি নাম বললো? পরিমণি, ওটা চেহারা হইল, আমার সাথে ছিল, আমার পাশের ছেলে ছিল। আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ।
আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তারপরের আয়াতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরাম। বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নাম।
তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ। 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, জাহান্নামে যাবে।
বলবেন না কি দেখবেন কি? আমার কি পরিমণের মতো জিনিসপত্র আছে? দলের যে রুমগুলো, আবাসিক রুম থেকে বের হচ্ছে সকালবেলা, মদ দিয়ে কুলি করে বের হচ্ছে। এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা, ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। ওড়না যদি কোনো মেয়ে যদি না পরে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়, পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়। ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে।
বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর, তোমায় আমায় মিলে কিরণমালা।
ওদের ভার্সিটির মাল, ওদের ভার্সিটির মাল। এই জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির নাম শুনলেই পিটিয়ে মেরে ফেলতো। এমনকি পায়খানার ভেতরে ইশারায় নামাজ পড়া লেগেছে এমন জায়গা।
এমনকি যারা এই কথা তুলেছেন যে আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো, এটা একটা কুফরি কথা। আমার ভোট আমি দেবো, কোরআন হাদিস যেখানে বলে সেখানে দেবো। হ্যাঁ।
না কেন?
আমার নিজের আপন চাচা চেয়ারম্যান, আমার দাদা আর চাচা মিলে তো আওয়ামী লীগের চেয়ারম্যান প্রায় 21 বছরের বেশি। একজন পটল তুলেছে আর একজন এই যে পালিয়েছে।
কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। 2 নম্বরে নাম পেয়েছে হযরতে জুলাইখা, ইউসুফ নবীর স্ত্রী। 3 নম্বরে নাম পেয়েছে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা। 4 নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছোট মেয়ে হযরতে ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নাম।